শেষ হয়েছে 2025 সালে ফিফার প্রথম উইন্ডো, যেখানে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের 14তম রাউন্ডে সুপার ক্লাসিকোতে মুখোমুখি হয়েছে আর্জেন্টিনা ও ব্রাজিল। এই ম্যাচে ব্রাজিলকে 4-1 গোলে বিধ্বস্ত করে আর্জেন্টিনা। আর এই ম্যাচ হারের পর পয়েন্ট টেবিলে নিজেদের জায়গা হারিয়েছে ব্রাজিল। উল্টো এই ম্যাচ জয়ের পর লাতিন আমেরিকার অঞ্চলে সবার প্রথমে 2026 বিশ্বকাপের মূল পর্বে চলে গিয়েছে আর্জেন্টিনা। লাতিন আমেরিকা অঞ্চলের 10 দলের টুর্নামেন্টে শীর্ষ 6 দল সরাসরি টিকিট পাবে 2026 বিশ্বকাপের, আর 7 নম্বর দলকে প্লে অফ খেলে মূল পর্বে যেতে হবে। সেই হিসাবে বাছাই পর্বের পয়েন্ট টেবিলে 31 পয়েন্ট নিয়ে 26 বিশ্বকাপে অলরেডি কোয়ালিফাই করেছে আর্জেন্টিনা ও 21 পয়েন্ট নিয়ে 4 নম্বরে চলে এসেছে সেলেসাওরা। এখন ব্রাজিলের হাতে বাকি আছে মাত্র 4 ম্যাচ, আর 4 ম্যাচের মধ্যে দুটি ম্যাচ জিতলে ব্রাজিল চলে যাবে 2026 বিশ্বকাপের মূল পর্বে। যদি আর্জেন্টিনা এই ম্যাচটি হারত, তাহলে তারাও এক ম্যাচ আরও অপেক্ষা করতে হতো, কিন্তু আর্জেন্টিনার জয়ে বিপদে পড়ে গেল ব্রাজিল।